তাহাসসাসুম, পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমরা মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনো না। মানুষ কি বলতে চাইছেন ওই কথাটা কান লাগিয়ে শোনো না। ওরা স্বামী স্ত্রী গল্প করছেন, ওই স্বামী স্ত্রীর গোপন কথা তোমরা এই কান দিয়ে শ্রবণ করো না। তারা ভাই ভাই গল্প করছেন, তারা পিতামাতা গল্প করছেন, গোপনীয় গল্প করছেন, ওই গোপনীয় কথা এই কান দিয়ে শুনতেন আল্লাহ রসুল নিষেধ করলেন। এই কান দিয়ে গোপন কথা আল্লাহ রসুল শুনতে বারণ করলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাজাসসাসু, পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমরা গোপন কথা শুনিও না এবং কারো গোপন দোষ ত্রুটি বর্ণনা করো না, কারো গোপন কথা মানুষের সামনে প্রকাশ্য করো না। আপনি আপনার আপনার বন্ধু চায়ের দোকানে চায়ের স্টলে গল্প করছিলেন, আর এদিক থেকে একজন লোক এসে আপনার গুজব গল্প গুজব পরনিন্দা সবই করছিলেন, আর এদিক থেকে একজন যুবক এসে বলছেন যে আব্দুর রহমান আব্দুল বারী, শোনো শোনো, ওই পাড়াতে খালেদা কি করেছে জানো? তো ও আর শোনার জন্য ব্যাকুল যে খালেদা কি করেছে বল না ভাই। বলছে আগে বসতে, আরে বল না, আরে বসতে দে না, আরে বল না খালেদা কি করেছে, মানে শোনার জন্য ব্যাকুল, ওকে শুনতেই হবে, ওকে শোনাই লাগবে। শুধুমাত্র এই পাড়া থেকে একটা ছেলে এসে বলছেন যে ওই পাড়ার খালেদা কি করেছে জানিস? তখন আর বন্ধু বলছে আরে খালেদা কি করেছে বল না, আরে বসতে দেন, আরে খালেদা কি করেছে বল না, আরে বসবি পরে খালেদা কি করেছে ওটা বল, ওটা তাকে বলাই লাগবে, এটা দুশ্চরিত্র, এই নোংরা শ্রেণীর মানুষ, এর কারণে এভাবে বর্ণনা করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মানুষের গোপন কথাকে টেনে হেঁচড়ে বের করো না, ও করেছে করেছে, ওর গোপন কথা তুমি মানুষের সামনে প্রকাশ করো না। একটা মানুষ চল্লিশ হাজার টাকা চুরি করেছে, দশ হাজার টাকা চুরি করেছেন, আজ থেকে দশ জন মানুষকে বলেছেন যে আমার দোকানে দশ হাজার চুরি করেছেন, এই কথা আপনি মানুষের সামনে প্রকাশ করতে পাবেন না। এটা আল্লাহ রসুল একেবারেই নিষেধ করেছেন, একেবারেই নিষেধ করেছে, বাক্য থেকে বিরত থাকতে বলেছেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালা তানাফাসুম, পৃথিবীর মানুষ শোনো, তোমরা দালালি করো না, তোমরা একের অপরের দালালি করো না। ওয়ালা তাবাগাজু, এবং তোমরা পরস্পরের শত্রুতা করো না। ওয়ালা তাদাবারু, শোনো শোনো শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা পরস্পরের বিরোধিতা করো না। ওয়াকুনু ইবাদিল ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পরের ভাই ভাই হয়ে যাও। বুখারী হাদিস নাম্বার ছ হাজার সাতশো চব্বিশ। অত্র হাদিসে আমরা বলতে চাইছি মানুষের দোষ উদ্ঘাটন করবেন না। দেখবেন মানুষের দোষ উদ্ঘাটন কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢেকে রাখছেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দার গোপন, কোন বান্দা যদি তার গোপন পাপকে ঢেকে রাখে, মানুষের গোপন দোষকে যদি ঢেকে রাখে তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার গোপন জিনিসকে ঢেকে দিবেন। অন্যায় করেছিল আল্লাহ ঢেকে দিবেন। আল্লাহ তার বাহু দিয়ে কাল কিয়ামতের দিন একটি তার এই বাহু দিয়ে তিনি তার কাগজ দেখাবেন যে বান্দা বলো তুমি এই পাপ করেছিলে? হ্যাঁ আল্লাহ, আমি এই পাপ করেছিলাম, আমার তার বাঁচার কোনো রাস্তা নেই। তখন আল্লাহ বলবে, আচ্ছা বলো তো, এই যে কাগজে লেখা আছে এটা কি আমার ফেরেশতারা এমনি এমনি লিখে দিয়েছেন? এটা কি ওয়াহিদু ফালতু লিখে দিয়েছে? জি না আল্লাহ, আমি অন্যায় করেছি, আমি জেনা করেছি, চুরি করেছি, আমার তো বাঁচার রাস্তা নেই। আচ্ছা বান্দা ঠিক আছে, শোনো শোনো, তুমি আব্দুর রহমানের গোপন পাপকে ঢেকে দিয়েছ, আমি তোমার বাহু দিয়ে, আমি আমার বাহু দিয়ে তুমি তোমার গোপন পাপকে ঢেকে দিলাম, তুমি জান্নাতে চলে যাও। আল্লাহ গোপন পাপকে ঢেকে দিলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।